নমস্কার, আমি রিঙ্কি, রিঙ্কিস ক্রিয়েশনে আপনাদের সবাইকে welcome. সবুজ প্রকৃতির প্রতি ভালোবাসা যাদের, তারা চায় গাছগুলো যেন সব সময় তরতাজা ও সুস্থ থাকে। আজ আমরা জানব একটি জাদুকরী প্রাকৃতিক উপাদানের বিষয়, অ্যালোভেরা জুস কিভাবে গাছের জন্য ব্যবহার করা যায়। এই অ্যালোভেরা জুস শুধুমাত্র ত্বক, চুলের জন্যই নয়, গাছের জন্য দারুণ উপকারী। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। অ্যালোভেরা হলো একটি রসালো উদ্ভিদ, যার পাতার ভিতরে রয়েছে জেলি টাইপসের রস। এই রসে রয়েছে নানান প্রকার ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এটি বহুদিন ধরেই মানবদেহের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। কিন্তু আপনি কি জানেন এই অ্যালোভেরা গাছের জন্য দারুণভাবে কার্যকর? এবারে আমরা জানব অ্যালোভেরা জুস গাছের জন্য কিভাবে উপকারী। অ্যালোভেরার জুস গাছের জন্য উপকারীর কয়েকটি দিক রয়েছে। প্রথমটি হলো প্রাকৃতিক সার। অ্যালোভেরার জুসে থাকে এনজাইম, অ্যামিনো অ্যাসিড ও মিনারেল, যা গাছের বৃদ্ধিকে দ্বিগুণ হারে বাড়িয়ে তোলে। পরবর্তী হলো কীটনাশক। এতে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাসের উপাদান, যা গাছের রোগ থেকে রক্ষা করে। পরবর্তী হলো রুট সিস্টেমুলেট। এটি গাছের মূল গজাতে সাহায্য করে এবং নতুন কাটিং থেকে শিকড় গজাতেও সাহায্য করে। পরবর্তী পাতা ঝরা বা হলুদ হয়ে যাওয়া প্রতিরোধে সাহায্য করে। এবারে আপনাদের বলি কিভাবে অ্যালোভেরার জুস তৈরি করবেন। আমি এখানে বৈদ্যনাথের অ্যালোভেরা জুস রেডিমেড কিনে এনেছি, আপনারা চাইলে বাড়িতেই তৈরি করতে পারেন। চলুন তাহলে কিভাবে অ্যালোভেরার জুস বাড়িতে তৈরি করবেন সেটি এবারে আপনাদের বলি। প্রথম ধাপ হলো তাজা অ্যালোভেরার পাতা কেটে নিন। দ্বিতীয় ধাপ, পাতা থেকে জেল বার করে নিন। তৃতীয় ধাপ, একটি ব্লেন্ডারে এক কাপ জল দিয়ে তার সঙ্গে মিশিয়ে নিন অ্যালোভেরার জেলটিকে। চতুর্থ ধাপ, চাইলে ছেঁকে নিতে পারেন। ব্যাস, ছেঁকে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ঘরোয়া পদ্ধতিতে অ্যালোভেরার জুস।
পরবর্তীতে আলোচনা করব অ্যালোভেরার জুস ব্যবহার করার কিছু উপায়, কিভাবে আপনারা এই অ্যালোভেরার জুস ব্যবহার করবেন। প্রথমেই বলি, স্প্রে বটলে স্প্রে হিসেবেও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরার জুসটাকে স্প্রে বটলে জলের সঙ্গে মিশিয়ে আপনারা গাছে পাতায় স্প্রে করতে পারেন। এটি কীটনাশক ও ফ্লোরিয়াইড ফিড হিসেবে কাজ করবে। আমি এখানে মাটিতেই ব্যবহার করব, তাই আমি এখানে অ্যালোভেরার জুসটি এক ছিপি নিয়ে দশ লিটার জলে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দশ লিটার জলের জন্য আমি এখানে পঁচিশ এমএল অ্যালোভেরার জুস ব্যবহার করলাম। তারপর জলের সঙ্গে ভীষণ ভালোভাবে জুসটিকে মিশিয়ে নিতে হবে। আপনারা এই জুসটিকে কাটিং রুট হরমোন হিসেবেও ব্যবহার করতে পারেন। গাছের কাটিং অংশটিকে অ্যালোভেরার জুসে ডুবিয়ে রাখুন তিরিশ মিনিট, এরপর মাটিতে লাগিয়ে দিন। দেখবেন দ্রুত শিকড় গজাবে। অ্যালোভেরার জুস ব্যবহারে কিছু সতর্কতা রয়েছে। এই জুস গাছে ব্যবহার করতে গেলে বিশেষ কিছু খেয়াল রাখতে হবে। খুব বেশি ঘনভাবে এই জুস গাছের গোড়ায় ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে গাছ মারা যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও অ্যালোভেরা জুসের জাদুকারী ব্যবহার গাছের জন্য। প্রাকৃতিক উপায়ে গাছের যত্ন নিতে চাইলে এই ভিডিওটা আপনার জন্য কিন্তু সেরা ভিডিও। আপনি যদি gardening ভালোবাসেন তাহলে এখনই ট্রাই করে দেখুন অ্যালোভেরার জুস। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কিভাবে আপনার বাগানের যত্ন করে থাকেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।